দুর্গাপূজার মহানবমী তিথি গুরুত্বপূর্ণ তিথি। যারা নবরাত্রি করেছেন তাদের ব্যাপার আলাদা, বা করবেন তাদের ব্যাপার আলাদা। যারা নবরাত্রি করেননি, এই দুর্গাপূজার মহানবমী তিথিতে যদি ঠিকঠাক করে পূজা, আরতি, আরাধনা, তপস্যা, যাগ, যজ্ঞ ইত্যাদি করেন তাহলেও সমরূপ হয়ে যায়। তো এই মহানবমী তিথিতে বিশেষ একটি মন্ত্র পাঠ করা জরুরি প্রয়োজন। কেন? কারণ এই নবমী তিথিতে পূজার পরে যজ্ঞ করা হয়, হোম যজ্ঞ করা হয়। এই হোম যজ্ঞে একটি মন্ত্র আছে, অর্থাৎ হোম মন্ত্র। এই হোম মন্ত্রটা অবশ্যই অন্তর উপলব্ধি করেই উচ্চারণ বা পাঠ করা উচিত। সঙ্গে সঙ্গে সেই মন্ত্রের যে ভাবার্থ সেটা আমাদের জীবনে যেন প্রয়োগ করতে পারি সেটাও কিন্তু চিন্তা ভাবনা রাখতে হবে। তা না হলে শুধু মন্ত্রই মন্ত্র হয়ে যায়। যা মননের মাধ্যম দিয়ে, যা মনের সঙ্গে সম্পৃক্ততা বা উৎকৃষ্ট বিশুদ্ধ মন থেকে উৎপত্তি যে শব্দ বিন্যাস, অক্ষরের সমষ্টি, শব্দের সমষ্টি, যেটাকে ডিভাইন মন্ত্র বলা হয়েছে, সেটাই হচ্ছে মন্ত্র। তো এই হোম মন্ত্রটি আমরা একবার বলে নেব। এই হোম মন্ত্রটি যদি আপনারা অর্থসহ বুঝে পাঠ করেন তাহলেও আমার মনে হয় পূজা সার্থক হয়ে উঠবে। মহানবমী তিথির যারা আপনারা পুষ্পাঞ্জলি, পূজা পাঠ ইত্যাদি করবেন তাদের জন্য সার্থক হয়ে উঠবে। অবশ্যই অন্ততপক্ষে ঘরের ভেতরে ঠাকুরের সামনে, দুর্গাপূজার প্রতিমার সামনে না গিয়েও ঘরে বসে মাকে কেন্দ্রায়িত করে যদি মনে মনে একবার উচ্চারণ করেন, দুবার তিনবার উচ্চারণ করেন, তাও মায়ের কাছে পৌঁছাবে সত্যি সত্যি। যাই হোক, মন্ত্রটি এরকম: দক্ষ বিনাশিনৈ মহাঘোরৈ যোগিনী ভদ্রকালৈ স্বাহা। অর্থাৎ হে মা জগন্মাতা, দক্ষ যজ্ঞ বিনাশ করে, এই যে দক্ষ যজ্ঞ হয়েছিল, তো জগন্মাতা সতীর পিতা হচ্ছে দক্ষ, এই দক্ষ যজ্ঞ বিনাশ করে তুমি আমার ঘোর মোহ আচ্ছন্নতা ঘোচাও। এখানেই রয়েছে সার অর্থ যে আসলে নবমী তিথির এই হোম মন্ত্রের আসল রহস্যটা কি। আসল রহস্য হচ্ছে যে দক্ষ রাজা ভগবান শিবশঙ্কর পরমাত্মা পরব্রহ্মকে অতিক্রম করে বা তাকে নিমন্ত্রণ না করে উপেক্ষা করে তিনি যজ্ঞ শুরু করেছিলেন।
যে আসলেই পরমাত্মা, যিনি নিরঞ্জন বিভু, সর্বত্র সর্বব্যাপী, যার করুণায় এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড শক্তি স্বরূপে প্রকটিত হয়েছে, সৃষ্টি স্বরূপে প্রকটিত হয়েছে, তাকে বাদ দিয়ে দক্ষ যজ্ঞ করেছিল এবং সেখানে জগন্মাতা সতীকে, পরাপ্রকৃতি শক্তিকেও নিমন্ত্রণ করা হয়নি। একটি পর্যায়ে সেই যজ্ঞে জগন্মাতা সতী উপস্থিত হলে তাকে কটুবাক্য অর্থাৎ গালি গালাজ করেছিলেন তার পিতা, এবং তার সম্মুখেই তার স্বামী তথা ভগবান শিবশঙ্করের অপমানসূচক কথাবার্তা বলেছিলেন। ফলে সেটা অত্যন্ত অপমানজনক হয়ে ওঠে। একটা সময় প্রতিক্রিয়া হয়ে যায় এতটাই যে মা দেহ রাখতে বাধ্য হয়। অর্থাৎ যজ্ঞ মাকে কেন্দ্রায়িত করে কিন্তু সেই অবিশুদ্ধ যজ্ঞ, পরমাত্মাকে ছাড়া যে যজ্ঞ, সেটা বিনষ্ট হয়ে যায়। আমাদের শরীর এই যজ্ঞক্ষেত্র, এই যজ্ঞক্ষেত্রে প্রতিনিয়ত আমরা রিপুতাড়িত হয়ে ইন্দ্রিয়জাত মোহে পড়ে পরমাত্মা শিবকে ভুলে এবং জগন্মাতা যে আমাদের শরীরে দেহ দুর্গে অবস্থিত durga কুলকুণ্ডলিনী শক্তি, জীবাত্মা শক্তি, তাকেও অপমান করে আমরা যজ্ঞ করছি। কি যজ্ঞ করছি? বিভিন্ন রকমের যজ্ঞ হচ্ছে আমাদের ইন্দ্রিয় দ্বারা। সেই ইন্দ্রিয় দ্বারা যখনই অবিশুদ্ধ যজ্ঞ হচ্ছে, পরমাত্মাকে তো ইনভাইট করা হচ্ছেই না, মাকে নিয়ে একটু নাড়াচাড়া করা হয়েছিল বটে, সে মাও পরমাত্মার সুপ্রশংসা না শুনে নিন্দা শুনে, অর্থাৎ পরমাত্মার প্রতি অবজ্ঞা দেখে তিনি ইন্দ্রিয়ের যে মারাত্মক ভোগাতুর যে আঘাত, সেখান থেকে অপমানিত হয়ে মা বেরিয়ে চলে যাচ্ছেন, অর্থাৎ আবার নিম্নগামী হচ্ছেন। মা আসতে চেয়েছিলেন, পরমাত্মার সঙ্গে মিলতে চেয়েছিলেন, যজ্ঞে ভক্ত আহ্বান করেছে। যেমন যখন জীব কামাতুর হয়ে ওঠে, তখন সেই কামাতুর হওয়ার যে প্রারম্ভিক অবস্থা, সেখানে মায়ের ইন্সপিরেশন থাকে, মা জাগ্রত হতে চায়, কিন্তু মা একটু পরে দেখতে পায় সে ভোগাতুর এবং সে স্খলন ঘটিয়েছে, অর্থাৎ ক্ষর ব্রহ্মে পরিণত হয়েছে। কিন্তু অক্ষর ব্রহ্ম পরমাত্মা শিব, তিনি সন্তুষ্ট হন, তিনি নিমন্ত্রিত হন যখন ইন্দ্রিয় সে ভোগাতুর না হয়ে যোগের দিকে গমন করে, অর্থাৎ ঊর্ধ্বে গমন করে, অর্থাৎ ঊর্ধ্ব রেতা হয়, তখন পরমাত্মা শিবের সঙ্গে জীবাত্মা কুলকুণ্ডলিনী শক্তি দেবী দুর্গার মিলন হতে পারে, তখন সেই যজ্ঞ সার্থক হয়ে ওঠে। তাহলে আমাদের যে এই জীবের শরীরে, এই মনুষ্য শরীরে প্রতিনিয়ত কি কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, দশ ইন্দ্রিয়, মন একাদশ ইন্দ্রিয়, আর অবিশুদ্ধ বুদ্ধি, চিত্ত, অহংকার, এই সমস্ত মিলিয়ে এক অদ্ভুত বিকৃত অবিশুদ্ধ যজ্ঞ চলছে। সহজ কথায় যেটাকে বলা হয় ভোগাতুর মানসিকতা, অর্থাৎ রিপুজাত রিপু তাড়িত হয়ে যে ভোগ করছে সেটা পরমাত্মিক সত্তার সাথে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত নয়। দেহ ইন্দ্রিয়ের জন্য, দেহকে ভোগ করবার জন্য, কিন্তু পরমাত্মার উদ্দেশ্যে নয়। তাই দক্ষ অহংকারের মাধ্যম দিয়ে তিনি এই যজ্ঞ করেছিলেন। এটা তার নিজস্ব স্বার্থ ছিল, অহংকার মিশ্রিত ছিল। তাই অহংকার এবং স্বার্থশূন্য না হলে পরমাত্মা নিমন্ত্রিত হন না বা অপমানিত হন। সঙ্গে সঙ্গে জীবাত্মা প্রকৃতি শক্তি, কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হতে পারেন না, তখন অপমানিত হয়ে তিনি আবার ধরাশায়ী হন, অর্থাৎ মূলাধার চক্রে আবার নিদ্রিত হয়ে পড়েন, অর্থাৎ ঘুমিয়ে পড়েন, অর্থাৎ মোহ আচ্ছন্ন হয়ে পড়ল। তখন জীব আবার আহার নিদ্রা মৈথুনে ব্যতিব্যস্ত হয়ে উঠল। অর্থাৎ আমাদের জীবের শরীর, মনুষ্যের শরীর বলা চলে আহার নিদ্রা মৈথুনের অধিকাংশের ক্ষেত্রে। সুতরাং এই জায়গা থেকে যতক্ষণ না বেরোনো যাচ্ছে ততক্ষণ অন্ধকার কাটবে না। এই মোহ থেকে না বেরোলে পরমাত্মা বা প্রকৃতি শক্তি জাগ্রত হবে না। তাই এই মোহ আচ্ছন্নতা দূর করো, ঘোচাও মা, এই দক্ষ যজ্ঞ বিনাশ করে। পরবর্তীকালে যদিও দক্ষ দক্ষ রাজা তিনি ভগবান শিবের সাধনায় সিদ্ধত্ব লাভ করেছিলেন এবং তিনি পরাজ্ঞান লাভ করেছিলেন। এখানেই বোঝা যাচ্ছে যে এই মন্ত্রটির সার্থকতা কি। সবাই আমরা ঢাক ঢোল ইত্যাদি বাজি ফোটাচ্ছি, পুজো পার্বণ করছি, পুষ্পাঞ্জলি দিচ্ছি, এটা সেটা করছি। দেখুন চারিদিকে মাইক বাজছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না। এক প্রকৃতিতে আনন্দের নামে সবাই আনন্দমুখর হয়ে উঠেছে, ঠিক আছে, কিন্তু কোথাও যেন এক মানে বিকৃত প্রতিকূলবর্তী ছন্দ এই ইথরীয় তরঙ্গের মাঝখানে আবর্তিত হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে। এই জায়গাটাই হচ্ছে সমস্যা, ব্যালেন্স ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। তাহলে সাধকের এই পরাশক্তির সাথে যে উপলব্ধি, সেটা কি করে হবে? এই জন্যে আমাদের শরীরে, আমাদের মনে বা পারিপার্শ্বিক বা ব্যবহারিক জগতে যে মাটির প্রতিমাকে কেন্দ্রায়িত করে যে পূজা পার্বণ হচ্ছে, আমরা যাগযজ্ঞ করছি, সেটা কি সত্যিকার অর্থে আমাদের জীবনে সার্থক হয়ে উঠছে? এই জীবনের সঙ্গে মেলানোর নামই হচ্ছে অ্যাকচুয়ালি সাধনা। আপনার জীবনের যে জীবত্ব রয়েছে, সেই জীবত্বের মাঝখানে শুদ্ধ বিশুদ্ধ চৈতন্য সত্তার জাগরণ হবে, অর্থাৎ চিত্ত পরিশুদ্ধ হবে, তখন সেখানেই হবে বিশুদ্ধ যজ্ঞ। সেই যজ্ঞস্থলীতে বিষ্ণু, ব্রহ্মদেব এবং শিব এবং অন্যান্য দেবতা আদি আপনার সেই যজ্ঞ দ্রব্য, হ্যাঁ, যা আহুতি দিয়েছেন তা গ্রহণ করতে আসবেন। কিন্তু সবথেকে বেটার হচ্ছে যে আপনার চিত্তকে পরিশুদ্ধ করা। এই চিত্ত পরিশুদ্ধ হলেই তখন দেখছেন যে আপনি মায়ের কৃপা লাভ করছেন। তখন মা আপনাকে এই যে মহানবমী তিথির যে আসল তত্ত্ব সেটা আপনাকে প্রদান করছে। এবং এই মহানবমী তিথির সঙ্গে একটি সংখ্যাতত্ত্বের বিশেষ ব্যঞ্জনা রয়েছে, সম্পর্ক রয়েছে। navmi অর্থাৎ নবম সংখ্যা, অর্থাৎ নয় সংখ্যা। এই নয় সংখ্যাকে শাস্ত্রীয় সিদ্ধান্তে মহাপুরুষগণ বলেছেন ব্রহ্মবাচক শব্দ, অর্থাৎ আপনাকে ব্রহ্মবাচক হয়ে উঠতে হবে শব্দে, জ্ঞানে, চিন্তনে। সহজ কথা, আপনাকে পরব্রহ্মের সঙ্গে মিলিত হতে গেলে আপনাকে নিজেকে ব্রহ্ম হতে হবে, অর্থাৎ দেবতাকে পেতে গেলে দেবতা হতে হয়। তাই আমরা মাটির প্রতিমা হোক, পাথরের প্রতিমা হোক বা কোনো প্রতীককে ধরে পুজো করি, ইয়ার অর্থ হচ্ছে তিনি দেবতা, এই জ্ঞান করেছে। ওই দেবতা জ্ঞান করতে করতেই অন্তরালে আমার ভিতরে কখন অজান্তে আমার আমির যে দেবত্ব সেটা জাগ্রত হয়, তখন আমি বুঝি দেবতা জাগ্রত হয়েছে, দেবতা এসেছে। দেবতা আসে না, দেবতা আসলে প্রকাশ ঘটে যায় আপনার ভেতর থেকে আপনার দেবত্বের। সাধনা তাই যে আপনার জীবত্ব ঘুচিয়ে শিবত্ব লাভ, আপনার জীবত্ব ঘুচিয়ে শিবত্ব লাভ। তাই এই হচ্ছে মোহ আচ্ছন্নতা। তাই ভগবান শিবশঙ্করের আরেক নাম হচ্ছে কিন্তু অঘোরী। ওনার পারম্পরিক ভাবধারায় অনেক সাধক সন্ন্যাসী আছেন যারা অঘোরী। এই অঘোরী শব্দটার অর্থ অনেকে মনে করেন পিশাচবৎ সাধনা, খানিকটা তার মতোই, কিন্তু অঘোরী কথাটির সম্পূর্ণ অর্থ হচ্ছে নির্ভীক, কোনো অন্ধকার নেই, কোনো দ্বন্দ্বতা নেই, সেই ব্যক্তি হচ্ছে অঘোরী। কোনো অবিশুদ্ধতা নেই, কোনো মোহ নেই, আসক্তি নেই, সেই ব্যক্তি হচ্ছেন মহা অঘোরী যোগী। তিনি সেই যজ্ঞে তার নিজস্ব যে মননশীলতার শুদ্ধ চিত্ত জগতে যে যজ্ঞ বেদী স্থাপন করেছেন, সেখানে তিনি এই মন্ত্র পাঠ করছেন। তারপরও অর্থাৎ সাধকের সাধনা হচ্ছে অবিশুদ্ধতা থেকে বিশুদ্ধতার জগতে যাওয়া, অছন্দ থেকে ছন্দের জগতে যাওয়া, ঘৃণা থেকে প্রশংসার জগতে যাওয়া এবং প্রতারণা থেকে, তুচ্ছ তাচ্ছিল্যতা থেকে প্রেমের জগতে, ভালোবাসার জগতে যাওয়া, অন্ধকার থেকে প্রকাশের জগতে যাওয়া, এই হচ্ছে সাধনা। প্রতিকূলবর্তী ছন্দ থেকে অনুকূলবর্তী ছন্দের ভেতরে প্রবেশ করা, এই হচ্ছে সাধনা, এই হচ্ছে অ্যাকচুয়ালি যজ্ঞ, এই হচ্ছে অ্যাকচুয়ালি হোম মন্ত্র। তো যাই হোক, যারা এই মহানবমীতে এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং ভাবার্থ উপলব্ধি করবেন, সঙ্গে সঙ্গে নিজের জীবনের সঙ্গে মননের সঙ্গে মিশিয়ে ফেলার চেষ্টা করবেন, তার পূজা, পুষ্পাঞ্জলি, জপ, যাগ, যজ্ঞ, হোম সার্থক হয়ে উঠবে। এই অ্যাকচুয়ালি আমাদের সাধন পদ্ধতি, পূজা পদ্ধতি।